আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব, তার মহিমা সম্পর্কে এই আকীদা যদি দুরুস্ত না হয়, আল্লাহর বড়ত্ব সম্পর্কে যদি আপনার পূর্ণ বিশ্বাস না থাকে, তাহলে ঈমান যদি আপনার ঠিক না হয়, তাহলে দেখা যাচ্ছে সব আমল আপনার বরবাদ। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য ঈমানকে সর্বাগ্রে আগে মজবুত করতে হবে। সেই ঈমানের সবচেয়ে বড় শাখা আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব, তার কুদরত, তার মহিমা, এটা বুঝতে পারা। তে সূরা হাদিদ, এটা কেউ বলছেন মক্কায় অবতীর্ণ, আবার কোন মুফাসসির কেরাম বলছেন যে সূরাতুল হাদিদু মাদিনাতন, এই সূরাটা মদিনায় অবতীর্ণ। এই সূরা হাদিদের মধ্যে যেটার আবিধানিক অর্থ আছে, হাদিদ শব্দের অর্থ হচ্ছে লৌহ। এই লৌহ যে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা এই লোহার দিয়ে লৌহ বর্ম তিনি বানাইতেন, তার একটা পেশা ছিল এই লৌহ বর্ম বানা। কিন্তু এখানে সে কথা উল্লেখ নয়, এই যে হাদিদের অর্থ একটা লৌহ, এই লৌহর নামে যে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা অবতীর্ণ করেছেন এবং তার একটা বড়ত্ব, মহত্ব এবং তিনি বর্ণনা করছেন এই সূরার মধ্যে, সে আলোচ্য বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাব্বাহা লিল্লাহ, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের গুণ কীর্তন করে, তাসবিহ পাঠ করে, পবিত্রতা বর্ণনা করে। মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনের মধ্যে যা কিছু আছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে, তারা পবিত্রতা বর্ণনা করে। ওয়া হুয়াল আজিজুল হাকিম, তিনি হচ্ছেন মহাপরাক্রমশালী এবং তিনি হচ্ছেন বিজ্ঞানময়। এ সাব্বাহা, সাব্বাহা ইউসাব্বিহু, কোরআনে কারিমের পাঁচটা সূরা আছে, এই পাঁচটা সূরার একত্রিত নাম হচ্ছে মুসাব্বাহাতন। সাব্বাহা দিয়ে শুরু করেছেন, আবার কোন সূরা ইউসাব্বিহু দিয়ে শুরু করেছেন। পাঁচটা সূরার মধ্যে এই সাব্বাহা ইউসাব্বিহু সূরা হাসর, সূরা তাগাবুন, সূরা সফ, সূরা হাদিদের মধ্যে আছে। কোথায় এটা ইংরেজিতে বলা হয় একটা প্রেজেন্ট টেন্স, যেটা পাস্ট টেন্স, ফিউচার টেন্স। এ আরবিতে বলা হয় মাজি মুস্তাকবেল হাল। এ মাজির সিগা ব্যবহার করছেন সাব্বাহা, আবার মোজারের সিগা ব্যবহার করছেন ইউসাব্বিহু কোন জায়গায়। তো এখানে যেটা পাস্ট টেন্স ইংরেজিতে বলা হয় অতীতকাল, এ অতীতকালের সিগা এখানে ব্যবহার করছেন, আবার কোন সিগায় তিনি ফিউচার এবং প্রেজেন্ট ইউসাব্বিহু ব্যবহার করছেন, মুস্তাকবেল এবং হাল কেন ব্যবহার করছেন আল্লাহ পাক? এটা আল্লাহ রাব্বুল আলামিন যে অসীম জ্ঞানের অধিকারী, জোরে বলি সুবহানাল্লাহ, এবং কোরআনে কারিম যে একটা ব্যাকরণের এত নৈপুণ্য আছে, এটা বোঝা অত্যাধিক কঠিন এবং আল্লাহ পাক খুব কম সংখ্যককে এটা বুঝার তৌফিক দিয়েছেন। তো এখন এই আল্লাহ রাব্বুল আলামিনের যে সার্বক্ষণিক মাজি মুস্তাকবেল হাল, প্রেজেন্ট পাস্ট ফিউচার, বর্তমান অতীত ভবিষ্যৎ, সর্বক্ষেত্রে যে সর্বত্র সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত মাখলুকাত তারই তাসবিহ পাঠ করে। এই জন্য তিনি কোনো জায়গায় প্রেজেন্ট এবং ফিউচার, আবার কোনো জায়গায় পাস্ট, কোনো জায়গায় মোজার এবং মুস্তাকবিল, যেটা মোজার এবং হাল, কোনো জায়গায় যেটাকে বলছেন হাল এবং মুস্তাকবিল, কোনো জায়গায় মাজি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করছেন। এটা তার কুদরতের শান। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি মহাপরাক্রমশালী এবং তিনি হচ্ছেন বিজ্ঞানময়। আল্লাহ বলছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনে যাহা কিছু আছে সব কিছু রাজত্ব একমাত্র তারই। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আমাদের সমাজে অনেক অনেকে মাঝে মাঝে রাজনৈতিক নেতৃবৃন্দ এরকম কয় সমস্ত ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। বলছেন সার্বভৌমত্বের মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন, জনগণ সার্বভৌমত্বের মালিক নয়। এটা কুফুরিমূলক বাক্য এবং এটা পরিহার করা আমাদের জন্য জরুরি। আল্লাহ বলছেন সার্বভৌমত্বের আসমান জমিনের যাহা কিছু আছে সব কিছুর মালিক আমি আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। ইউহয়ী ওয়া ইউমীতু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি কি করি? জীবন দান করি। ওয়া ইউমীতু, আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু দিয়ে থাকি। ইউহয়ী ওয়া ইউমীতু, আমি জীবন দান করি এবং আমি মৃত্যু দিয়ে থাকি।